জামালপুরের মির্জা আজম, আপনারা নাম সবাই জানেন, সেই মির্জা আজমের যে আত্মীয় স্বজন তারা এই শতদল নামক সমিতিটি করে তোলে এবং জনগণের কাছ থেকে তারা নানা প্রলোভন দিয়ে টাকা পয়সা সঞ্চয় হিসেবে জমা করে। গত 2 বছর যাবৎ এই সঞ্চয় তারা তার যে মুনাফা সেটা দেওয়া বন্ধ করে। সঞ্চয় যখন গ্রাহকরা তুলে নেওয়ার কথা বলে সেটা তারা না দিয়ে নানা রকম টাল বাহানা শুরু করে। এইভাবে প্রায় 34,000-এর বেশি 35,000 পরিবার, সেই 35,000 পরিবারের প্রায় ৩ হাজার কোটি টাকা। চিন্তা করে দেখুন, প্রায় ৩ হাজার কোটি টাকা 23টি সমবায় সমিতি জামালপুর থেকে লুটপাট করে নিয়ে পালিয়েছে। তারা এখন এই দেশের মধ্যেই অধিকাংশ আছে। করলো 2 বছর যাবৎ টাল বাহানার পর যখন টাকা মানুষ পায় নাই, তারা আন্দোলনে নামতে বাধ্য হয়েছে। আন্দোলন করছেন, একের পর এক কর্মসূচি দিয়েছেন। আমরা দেখলাম এই আন্দোলনের মধ্যে আওয়ামী লীগের ছদ্মবেশী নেতারাও ফিরে গেলেন এবং কিভাবে এই আন্দোলনকে নস্যাৎ করা যায় তার জন্য নানা রকম পদক্ষেপ তারা নিতে পারলেন। কিন্তু জনগণের ঐক্য এবং সংগ্রামী চেতনার কাছে এরা ব্যর্থ, এরা ফেল মেরে এখান থেকে লেজ গুটিয়ে পালালেন। জনগণ গত ফেব্রুয়ারি থেকে আরো তীব্র আন্দোলন গড়ে তুলতে বাধ্য হলেন। তারপর মাদারগঞ্জে তারা অবরোধ এবং ধর্মঘটের ডাক দিয়েছিলেন। মার্চ মাসে তারা এখানকার থানা এবং উপজেলা পরিষদ ঘেরাও করেন। মার্চের শেষ দিকে ঈদের আগে 23শে মার্চ যখন থানা ঘেরাও করেন, সেখানে জনগণের ঢল নেমে আসে। এই 34-35 হাজার পরিবার মানে প্রায় 1.5-2 লক্ষ মানুষ। এই মানুষরা যারা গ্রামের খেটে খাওয়া দরিদ্র ভূমিহীন চাষি, যারা ওখানকার স্কুল শিক্ষক, ওখানকার চাকরিজীবী, তারা তাদের যা কিছু সঞ্চয় এই সমিতিগুলোতে জমা করেছিলেন। আজ সঞ্চয় হারা হয়ে অনেকেই বিনা চিকিৎসায়, কেউ কেউ না খেয়ে পর্যন্ত মৃত্যুবরণ করছেন। এই আন্দোলনে 23শে মার্চ যখন কর্মসূচি ঘোষণা হয়, থানা ঘেরাও করে, সেখানে পুলিশ প্রথমে এসে উপস্থিত হয়। আপনারা দেখেছেন কদিন আগে একজন কৃষক সে ঋণ কিস্তির দায়ে যখন দুর্বিষহ অবস্থায় পড়েন, তখন ট্রেনের নিচে ঝাঁপ দিয়ে প্রাণ নিয়েছেন। আপনারা কি কেউ দেখেছেন এখান এই যে উপদেষ্টাদের কেউ একটা উ আ কোনো শব্দ করেছে? এদের কোনো পরোয়া নাই। জনগণ এখানে দারুণভাবে শোষণ এবং নির্যাতনের মধ্যে, আর এই সরকার উপদেষ্টারা তাদের আখের গোছাতে ব্যস্ত। এই সংস্কারের নামে এরা কি করে আরো দীর্ঘমেয়াদে নিজেদের আসলে নষ্টদের শেয়ার নিশ্চিত করা যায় তার জন্য চেষ্টা করছে। আমরা ফ্যাসিবাদ বিরোধী বাম মোর্চা পরিষ্কারভাবে এখান থেকে বলতে চাই, অবিলম্বে মাদারগঞ্জের এই প্রতারকদের গ্রেপ্তার করতে হবে। ওখানে যে অভ্যুত্থান এগিয়ে চলেছে তা শুধু জামালগঞ্জে থেমে থাকবে না, আজ প্রত্যেকটা জায়গায় জনজীবনের সংকটের উপর সরকারের যে নির্লিপ্ততা, এই নির্লিপ্ততা যদি দূর না করা হয়, জনগণের সংকট দূর করার জন্য সরকারের সক্রিয় তৎপরতা যদি নিশ্চিত না হয়, জনগণ আবারও এদেরকে এই দেশ থেকে, এই ভারতে যেমন হাসিনা পালিয়েছে, এরাও আমেরিকায় পালিয়ে বাঁচার চেষ্টা করতে হবে। আজ এই যে শাসকটা, এই ইউনূস, আমেরিকার দালাল হিসেবে ইউনূস সরকার আজ মসনদে বসে জনগণের জীবনের দিকে কোনো পরোয়া করছে না। আজ প্রত্যেকটা